হ্যাঁ, আমার ভিডিওটা দেখবে।
ভিডিওটা দেখবে।
সবার জন্য আমি দোয়া করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আবার চলে এলাম একটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে রুবায়েতের। রুবায়েত আজকে সবাইকে দুরূদ পড়ে শোনাবে, সেই জন্য সবাই মনোযোগ দিয়ে রুবায়েতের দুরূদ শরীফটা শুনবেন। রুবায়েত কিভাবে বলতেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ঠিক আছে বন্ধুরা, তাহলে শুনুন রুবায়েতের দুরূদ। বলো। মাশাআল্লাহ। বন্ধুরা, রুবায়েতের এই দুরূদটা যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন যে রুবায়েত কিভাবে দুরূদটা বলল। এই হচ্ছে সেই ছোট্ট রুবায়েত, যার নামে আমার এই আইডিটা। তো বন্ধুরা, নতুন যারা, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা বাজিয়ে দিবেন। সর্বপ্রথম আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন রুবায়েত কিভাবে দুরূদ বলতেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। হ্যাঁ, সবাইকে উম্মা দাও, সবাইকে উম্মা দাও, সবাইকে উম্মা দাও। হ্যাঁ, সবাইকে বলো বাই।
বাই।
আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তোমরা সবাই আমার ভিডিওটা দেখবে। হ্যাঁ, আমার ভিডিওটা দেখবে।
ভিডিওটা দেখবে।
সবার জন্য আমি দোয়া করব। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আবার বাই দাও।
বাই।